আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে অভিনন্দন। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনাদের কোনো ল্যাপটপ বা পিসির মধ্যে যেই কোনো apps আপনারা কিভাবে অনলাইন থেকে ফ্রিতে ডাউনলোড করবেন সেই বিষয়টা বন্ধুরা আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। তো তার আগে বন্ধুরা আপনার কাছে একটা রিকোয়েস্ট, যারা আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি দুইটি ওয়েবসাইটের নাম বলবো। ওই দুইটি ওয়েবসাইটের মাধ্যমে আপনারা যে কোনো কম্পিউটার বা ল্যাপটপের মধ্যে যে কোনো apps বা যে কোনো উইন্ডোজ আইএসও ফাইল ফ্রিতে ডাউনলোড দিতে পারবেন। তো তার জন্য আমাকে প্রথমত একটি ওয়েব ব্রাউজার ওপেন করে নিতে হবে। তো আমি মজিলা ফায়ারফক্সের ব্রাউজারটা ওপেন করে নিলাম। নেওয়ার পর এখান থেকে আমি প্রথম যে ওয়েবসাইটটির নামটি বলবো সেটির নাম হচ্ছে filcer। এই filcer লেখার পর আমি ইন্টারে ক্লিক করব। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি উইন্ডো আসবে। আসার পর এখান থেকে আপনারা উইন্ডোজ এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে সার্চ বারে আপনারা সার্চ করবেন। সাপোজ আমি অফিস 2024 এটাকে আমি ডাউনলোড দিব। তার জন্য এখানে অফিস 2024 লেখার পর ইন্টারে ক্লিক করব। ক্লিক করার পর কিন্তু বন্ধুরা আমাদের সামনে কিন্তু এই অফিস 2024 যে ফাইলটা আছে এই ফাইলটা কিন্তু চলে আসবে। আসার পর এখান থেকে আপনারা অতি সহজে কিন্তু ডাউনলোড দিতে পারবেন। তো দ্বিতীয় ওয়েবসাইটটির নাম হচ্ছে Taiweb.com। অর্থাৎ এখানে আমি taiweb.com এখানে লিখবো। লেখার পর কিন্তু আমাদের সামনে কিন্তু এরকম একটা উইন্ডো আসবে। আসার পর আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা উইন্ডো আসবে। আসার পর এখান থেকে আপনার ফন্টটা ইংলিশ করে নেবেন। নেওয়ার পর এখানে আপনারা উইন্ডোতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে সার্চ বার আপনারা সার্চ করবেন। সাপোজ আমি উইন্ডোজ 8.1 এই আইএসও ফাইলে আমি ডাউনলোড দিব। তার জন্য আমি এখানে লিখবো উইন্ডোজ 8 লিখবো। লেখার পরে কিন্তু আমার কিন্তু ওই আইএসও ফাইলটা কিন্তু এখানে চলে আসবে। এই যে দেখুন বন্ধুরা, ওই আইএসও ফাইলটা কিন্তু আমাদের এখানে চলে আসবে। যে দেখুন এখানে আমার কিন্তু ওই আইএসও ফাইলটা কিন্তু চলে আসছে। তো এরকমভাবে বন্ধুরা আপনার এই দুইটি ওয়েবসাইটের মাধ্যমে আপনার যে কোনো কম্পিউটার বা পিসির মধ্যে প্রয়োজনীয় যে অ্যাপসগুলো বা উইন্ডোজ আইএসও ফাইলগুলো কিন্তু আপনারা ডাউনলোড দিতে পারবেন। যদি বন্ধুরা ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক এবং কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।